ওং গং গণপতয়ে নমঃ। ওং ক্রাংকিং কংস ভৌমায় নমঃ। ওং হনুমন্তে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আপনার নামের আদ্যক্ষর অনুযায়ী আপনি কি ফল পেতে যাচ্ছেন আজকের দিনের জন্য, 16ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। সরাসরি আমরা আলোচনায় যাব। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে, আপডেটগুলো পেতে সময় মতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক সরাসরি। আজকের দিনে যে প্রভাবটা দেখা যাচ্ছে, চন্দ্রের যে প্রভাবটা থাকছে, মিথুন রাশিতে চন্দ্রের উপস্থিতি আছে। আর আপনার হচ্ছে গিয়ে 12টা 27 মিনিট পর্যন্ত থাকবে মাঝরাত্রি, তারপরে কর্কট রাশিতে গমন করবে, আদ্রা নক্ষত্র দিয়ে যাবে আর পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাবে। সকালবেলায় আদ্রা নক্ষত্রের প্রভাবটা কেটে যাচ্ছে, তারপর পুনর্বসু নক্ষত্র দিয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো, চন্দ্র যেহেতু মিথুন রাশিতে অবস্থান করছে, তাই যোগাযোগ এবং বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে সফলতা আসার কথা। আর আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে পরিবর্তন আসে, নবীকরণের ক্ষেত্রে সুযোগ আসে। তবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে আজকের দিনে। নিয়মিত খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আজকের দিনে আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে বিচক্ষণতা দেখানোর দরকার আছে, নাহলেই কিন্তু ফেঁসে যেতে পারেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে ভালো হবে। চলুন মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সাহস বাড়বে, উদ্যোগী হবেন। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। স্বাস্থ্য মোটামুটি যাবে, ভালোই যাবে। আর্থিক দিকটা মোটামুটি সুবিধা পেতে যাচ্ছেন আজকের দিনে। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বিরাজ করছে আজকের দিনে। মাথায় রাখবেন যে কর্মক্ষেত্র গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, অর্থাৎ তার জন্য কিছুটা চ্যালেঞ্জ আসবে আপনাদের ক্ষেত্রে। শান্ত থাকুন, সমাধান খুঁজে পাওয়ার চেষ্টা করুন, ভালো হবে। আর প্রেম প্রীতি ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়ানোর দরকার আছে, ধৈর্য ধরে থাকার দরকার আছে। মানসিক চাপ সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। বিশ্রামের একটু দরকার দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে। লাল রং ব্যবহার করুন। শুভ সংখ্যা আজকের দিনের জন্য আপনাদের 1 এবং 9। যে সমস্ত বন্ধুদের বি দিয়ে নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আবেগ প্রবণ হতে যাচ্ছেন। তবে দয়ালু মনটার মধ্যে থাকছে, দয়ালু ভাবটা থাকবে, যত্নশীল হন এ ব্যাপারে। সংবেদনশীল মন, কাউকে সাহায্য করার জন্য হয়তো আপনি উদ্যোগী হচ্ছেন, কিন্তু সে সুযোগ নিতে পারে। স্বাস্থ্যের প্রতি একটু সাবধান থাকতে হবে। অপ্রত্যাশিত আয়ের ব্যাপারটা সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি। বন্ধুর সঙ্গে মিলমিশের ক্ষেত্রে একটু দেখুন, ঠিকমতো ব্যবহার করার চেষ্টা করুন তাদেরকে। আর সুযোগ যাতে না আপনার থেকে বেশি গ্রহণ করে নিতে পারে একটু খেয়াল রেখে চলতে হবে। পরিবারের সঙ্গে মধুরতা কাটতে চলেছে, ভালো হতে যাচ্ছে। পেশাগত জীবনের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে কিছুটা, শান্তভাবে থাকুন, সমাধানের সূত্র বার করার চেষ্টা করতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা আপনাদের একটু সতর্ক থাকতে হবে আজকের দিনে, ধৈর্য ধরে চলুন। মানসিক চাপ থাকবে, সেক্ষেত্রে ঘুমের ব্যাঘাত হচ্ছে কিনা একটু খেয়াল রাখুন, বেশি করে ঘুম দেওয়ার চেষ্টা করুন। সাদা রং ব্যবহার করুন। সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং 7 পাওয়া গেছে, এই সংখ্যাগুলো ব্যবহার করতে পারেন, ভালো হবে। সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যুক্তিবাদী তর্কবাদী হলে ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে নতুন আইডিয়া সফলতার দিকে যাবে, যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে পারেন। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। সামাজিক ক্ষেত্রে আপনার কার্যক্রম থাকলে সেক্ষেত্রে আপনি সুবিধা পেতে যাচ্ছেন। নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রের উন্নতির যে সুযোগ সেটা আজকের দিনে হয়তো পেতে যাচ্ছেন। পরিশ্রমের শুভ ফল পাবেন। হঠাৎ করে কিছু অর্থ লাভের জায়গাটা তৈরি হয়ে আছে ভালো। পরিবার এবং বন্ধুদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক থাকছে আজকের দিনে। তবে হজমের গোলমালজনিত কারণে পেটের গণ্ডগোল হতে পারে। খাবার দাবারের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। হলুদ রং ব্যবহার করুন আজকের দিনে। 3 এবং 6 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যাদের নাম ডি দিয়ে শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি আপনি কাজকর্ম করেন সফলতা আসবে। কঠিন কাজ সম্পন্ন করে আজকের দিনে সফলতা পেতে যাচ্ছেন, সাফল্য পাবেন। স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে মোটের উপরে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে, পরিশ্রমের শুভ ফল পাবেন বলে মনে করছি। হঠাৎ করে অর্থপ্রাপ্তিরও সুযোগ থাকছে, কিন্তু পেটের গণ্ডগোল আপনাদের ক্ষেত্রে হতে পারে, একটু খেয়াল রাখার দরকার আছে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে বলে মনে করছি। যে সমস্ত বন্ধুদের ই দিয়ে নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো যারা স্বাধীন চেতা তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। শক্তিশালী জায়গা তৈরি হবে আজকের দিনে। নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে শুভ দিন। ভ্রমণের ক্ষেত্রে সফলতা আসবে। অর্থনৈতিক দিকটা মোটামুটি স্থিতিশীল থাকবে বলে মনে করছি। পেশাগত জীবনে কিন্তু কিছুটা চ্যালেঞ্জ আপনাদের ক্ষেত্রে থাকবে বলে মনে করছি। শান্তভাবে কাজকর্ম করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার। চিটিংবাজের পাল্লায় পড়ে গিয়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, একটু খেয়াল রাখতে হবে। মানসিক চাপ সেক্ষেত্রে বাড়তে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে। সবুজ রং ব্যবহার করুন এবং 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। এফ দিয়ে যাদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভারসাম্য কথার মধ্যে রাখার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্যের দিকে যত্নশীল হতে হবে। কথাবার্তা বলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আজকের দিনে। আজকের দিনে আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা দেখানোর দরকার আছে। বন্ধুত্বের গভীরতা আপনাদের বাড়তে চলেছে আজকের দিনে। কাজের চাপ থাকলেও আপনি আজকের দিনে সাফল্য পাবেন কাজের ক্ষেত্রে। আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে আপনার নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে, ভালো হবে বলে মনে করছি। স্বাস্থ্য মোটের উপরে ভালোর দিকে যাবে।
জি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে। চিন্তা ভাবনার প্রখরতা কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। নতুন প্রকল্প শুরু করতে পারেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। শিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে আপনাদের ক্ষেত্রে, আর্থিক বৃদ্ধির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আধ্যাত্মিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। কাজের জায়গায় প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। ব্যবসা যারা করেন তাদের দিনটা ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। বিনিয়োগের সুযোগ আসবে, ভালো হবে বলে মনে করছি। বেগুনি রং ব্যবহার করতে পারেন এবং আপনার 7 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম তাদের ক্ষেত্রে বলবো আপনার উচ্চাভিলাষী হতে যাচ্ছেন, ভালো হবে। সম্পদ বৃদ্ধির যোগ থাকছে, প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হতে যাচ্ছেন, ভালো হবে। আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা আছে, ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। স্বাস্থ্য আর্থিক জায়গাটা লাভবান হতে যাচ্ছেন। সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পাবে, ভালো হতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে সামান্য বাধা বিপত্তি থাকলেও বুদ্ধিমত্তা প্রয়োগ করে সেখান থেকে বেরিয়ে এসে সাফল্য পাবেন। খরচ খরচায় লাগাম দিতে হবে আজকের দিনে। পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। আজকের দিনে সোনালি কালার ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 8। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো চিন্তাশীল হতে যাচ্ছেন, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন। স্বাধীনতাকামী হতে যাচ্ছেন, বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কাজ হাসিল করতে হবে। স্বাস্থ্যের দিকে যত্ন রাখুন, এটা ভালো হবে। স্বাস্থ্যের ব্যাপারে ভীষণভাবে যত্নশীল হতে হবে। আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার জন্য দিনটা শুভ হতে যাচ্ছে কাজের জায়গায়, আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। সামাজিক ক্ষেত্রে আজকের দিনে নতুন কোনো যোগাযোগ আজকের দিনে সফলতা এনে দিতে পারে, সাফল্য পাবেন। আপনার যোগাযোগটা ঠিক মতো করার চেষ্টা করুন সাধারণ মানুষদের সঙ্গে, বড় বড় মানুষদের সঙ্গে, যেখানে আপনি চাকরি খুঁজতে চাইছেন বা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, যেটা আপনার খুব দরকার আছে, যোগাযোগটা করতে থাকবেন। নীল রং ব্যবহার করুন। শুভ সংখ্যা 9 হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনি কূটনৈতিক চালেতে সকলকে মাত করতে চাইছেন এবং সেটা সাফল্য পাবেন। আইনি বিষয়ে সাফল্য পেতে যাচ্ছেন, ফাটকা প্রাপ্তির যোগ থাকছে। আর্থিক নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। সামাজিক ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে, আজকের দিনটা ভালো হবে। কাজের জায়গায় প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো দিন হতে যাচ্ছে। বিনিয়োগের সুযোগ আসতে পারে, ভালো হবে বলে মনে করছি। অতিরিক্ত কাজ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। একমুখী চিন্তা ভাবনা নিয়ে থাকুন, তাহলে শান্তি পাবেন এবং কাজে সাফল্য পাবেন। শুভ রং হতে যাচ্ছে আপনাদের কালো। আজকের দিনের শুভ সংখ্যা আপনাদের 1 এবং 9। কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে জ্ঞানের গভীরতা আপনার বাড়বে।
আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনার দরকার জীবনের ক্ষেত্রে, সেটা আপনাকে করতে হবে এবং ধীর স্থিরভাবে চিন্তাশিল্প হয়ে আপনাকে এগোতে হবে। প্রজ্ঞা এবং পরিবর্তন এবং জ্ঞানের গভীরতা এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে বর্তাচ্ছে আজকের দিনে। স্বাস্থ্যের উন্নতি হতে যাচ্ছে, অর্থের ব্যাপারে বুদ্ধিমান হবেন, পারিবারিক সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে কিন্তু কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, বুদ্ধিমত্তা দিয়ে সেই কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করতে হবে। আর্থিক খরচ বেড়ে যেতে পারে, তাই বাজেটের কথা মাথায় রেখে আপনাকে এগোতে হবে। পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন আসতে পারে, খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। কমলা রং ব্যবহার করুন আজকের দিনে। আজকের দিনে 2 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের প্রেমময়তা বাড়ছে, আবেগপ্রবণতা বাড়ছে। বিশ্বাস সকলকে করে আপনি ঠকে না যেতে পারেন, ঠকে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। তবে প্রেম এবং সম্পর্কের মধুরতা বাড়তে চলেছে, স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক জায়গাটা স্থিতিশীল থাকবে, পারিবারিক আনন্দ হতেই যাচ্ছে আজকের দিনে। কেরিয়ারের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকবে পেশাগত জীবনের ক্ষেত্রে, সেই জায়গাটা আপনাদের সমাধান সূত্র বার করতে হবে। আর্থিক জায়গাটা লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। মানসিক চাপ যদি বেশি হয়ে থাকে একটু বিশ্রাম নেওয়ার দরকার আছে, এটা খেয়াল রেখে চলবেন। আজকের দিনে শুভ রং হতে যাচ্ছে হালকা নীল কালার এবং শুভ সংখ্যা হতে যাচ্ছে 3 এবং 12। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্যশীল হন এবং বাস্তববাদী হন। কঠোর পরিশ্রমের শুভ ফল পাবেন। ধৈর্য ধরে কাজকর্ম করুন, স্বাস্থ্যের যত্ন নিন এবং আর্থিক ক্ষেত্রে স্থিরতা বজায় রাখার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করুন, সফলতা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনে চাকরির জায়গায় মিশ্র ফল পাবেন বলে মনে করছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসলেও আসতে পারে, তবে পরিশ্রমের প্রয়োজন আছে আজকের দিনে। হঠাৎ করে কিছু আর্থিক লাভও ওঠানোর সুযোগ থাকছে। পারিবারিক এবং বন্ধুদের সঙ্গে আজকের দিনে সম্পর্ক ভালোর দিকে যাবে বলে মনে করি। হজমের সমস্যাজনিত কারণে আপনার আজকের দিনে কাজ বিগড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। খাবার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। বাদামি রং ব্যবহার করতে পারেন। শুভ সংখ্যা আপনাদের 4 এবং 13। এন দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার অন্তর্দৃষ্টি প্রকট হওয়ার দরকার আছে। শান্ত থাকুন, সহানুভূতিশীল হন। অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক না বেঠিক। মানসিক শান্তি পাবেন, ভালো থাকবে আপনার স্বাস্থ্য, বিশ্রাম নিতে হবে আপনাকে বেশি করে। আর্থিক বিষয়ে আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে চিন্তা করে এগোতে হবে, তার জন্য আপনাকে বেশি সময় দিতে হবে। আধ্যাত্মিক উন্নতির জায়গাটা তৈরি হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তাই সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে। খরচের দিকে লাগাম দিতে হবে আজকের দিনে। পারিবারিক টানাপোড়েন আসতে পারে, ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আজকের দিনে। আজকের দিনে শুভ রং আপনাদের ক্ষেত্রে রূপালী, শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 5 এবং 14।
ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে খোলামেলা মেলামেশার ক্ষেত্রে যত্নশীল হন, সাফল্য পাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন সম্ভাবনার দ্বার খুলতে চলেছে আপনার জীবনের ক্ষেত্রে, তাই আপনাকে যে কোনো কাজই করছেন সেখানে চ্যালেঞ্জ আসুক যতই আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, শান্তভাবে কাজগুলো করতে হবে, সমাধানের সূত্র আপনি পাবেন এবং লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। নতুন সুযোগ হয়তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে পাবেন, কিন্তু সতর্ক থেকে করতে হবে। সামাজিক ক্ষেত্রে আপনার মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি অবসান করার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বজায় রাখুন। একটু ঘুমের ব্যাঘাত হতে পারে, খেয়াল রাখতে হবে। কমলা রং ব্যবহার করুন। শুভ সংখ্যা হতে যাচ্ছে 6 এবং 15। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো সৎ এবং বিশ্বস্ত হওয়ার দরকার আছে আপনার ক্ষেত্রে। পরিকল্পনাবিহীন কাজকর্ম করবেন না আজকের দিনে। সমস্ত ক্ষেত্রে পরিকল্পনা করে কাজ এগোবার চেষ্টা করুন, তাতে ভালো হবে। সততার পথে চললে আজকের দিনে লাভবান হবেন আপনি। আর্থিক বিষয়ে দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে এগোন, ভালো হবে। পারিবারিক দায়িত্ব পালনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। কেরিয়ারের ক্ষেত্রে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। দক্ষতাকে কাজে লাগাবার চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো দিন হতে যাচ্ছে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, ভালো হবে। এবং আজকের দিনটা আপনাদের মোটের উপরে অনেকটাই ভালো, মনটা শান্ত থাকবে বলে মনে করছি। বেশিরভাগ দিনের বেশিরভাগ সময়টাই আপনাদের ভালো যাবে। সবুজ রং ব্যবহার করুন এবং 7 ও 16 সংখ্যাটা আপনাদের ব্যবহার করতে পারেন, ভালো হবে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের রহস্যময়তা এবং কৌতূহলী মন আপনাকে নতুন জ্ঞান অর্জনে সহযোগিতা করবে। গুপ্ত তথ্য পেতে পারেন। স্বাস্থ্যে সামান্য অসুবিধা আছে, সেখান থেকে বেরোতে হবে। আর্থিকভাবে আপনি গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। গবেষণামূলক কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে বুদ্ধিমত্তা প্রয়োগে সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, ভালো হবে। আর্থিক খরচ একটু লাগাম দিতে হবে, মাথায় রাখবেন। পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। ভ্রমণের জন্য স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। গাঢ় বেগুনি রং ব্যবহার করুন। শুভ সংখ্যা 8 এবং 17। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্তব্যপরায়ণ হন, স্থিতিশীল হন, নির্ভরযোগ্য হন, ভালোভাবে দায়িত্বশীল কাজের ক্ষেত্রে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। স্বাস্থ্য ভালো যাবে বলে মনে করছি। অতিরিক্ত চাপ দিতে যাবেন না। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, বাজেটকে ঠিকঠাক রাখার জন্য আপনাদের পরিকল্পনা করে কাজকর্ম করতে হবে। কাজের জায়গায় দক্ষতা এবং প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে নতুন বিনিয়োগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনটা পারিবারিক জীবনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, তবে অতিরিক্ত কাজ করা থেকে বিরত থাকুন। ঘুমের দরকার আছে আপনার শরীরে। লাল রং ব্যবহার করুন এবং শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 9 এবং 18।
এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন। শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, ভারসাম্যপূর্ণ হতে যাচ্ছে আপনাদের মন এবং ক্ষমতা। আত্মবিশ্বাসে সফলতা পাবেন। সব কিছুতে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক জায়গাটা ভালো হবে, নেতৃত্ব দেওয়ার গুণ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে, তবে পরিশ্রমের খুব প্রয়োজন আছে। হঠাৎ করে কিছু আর্থিক লাভও হতে পারে। পারিবারিক ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। হজমের গোলমালজনিত কারণে আপনার কাজ পণ্ড হতে পারে, খেয়াল রাখতে হবে। সোনালি রং ব্যবহার করুন। 1 এবং 9 19 সংখ্যাটা আপনারা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন, ভালো হবে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে, স্থিরতা বজায় রাখতে হবে। স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পেতে যাচ্ছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হবে। আজকের দিনে কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, হঠাৎ করে কিছু লাভ ওঠানোর সুযোগও থাকবে। পারিবারিক এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে আজকের দিনে, তবে পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নীল রং ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনাদের 2 এবং 20। ইউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সহানুভূতিশীল হতে হবে আপনাকে, সকলকে সাহায্য করার জন্য এগিয়ে যেতে হবে। এমন কিছু কাজ করবেন না যেটা কারো কাছে বোধগম্য নয়, তাই সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে। আপনি বুঝতে পারছেন, অপরকে বোঝাতে পারছেন, সেই সমস্ত কাজের দিকে ইনভলভ হওয়ার চেষ্টা করুন। আপনি কাউকে দয়া করতে চাইছেন, কাউকে হেল্প করতে চাইছেন, করেছেন, করছেন, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক সহায়তা পেতে পারেন, পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পেতে যাচ্ছে, সম্প্রীতিও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হলেও সেখান থেকে বেরিয়ে এসে আপনি সাফল্যের পথ পাবেন। কিছুটা বাধা বিপত্তি থাকবে কর্মক্ষেত্রে। পারিবারিক জীবনে টানাপোড়েন যাতে না আসে সেদিকটা খেয়াল রাখবেন। ভ্রমণে সতর্ক থাকতে হবে। হলুদ রং ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনাদের 3 এবং 21। ভি দিয়ে যদি নাম শুরু হয়ে থাকে তাদের ক্ষেত্রে বলবো, সেই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বলবো উচ্চবিলাসী হতে যাচ্ছেন। আপনার দূরদর্শিতা আজকের দিনে কাজে আসবে। আর্থিক ক্ষেত্রে বড় সাফল্য পাবেন। সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পেতে যাচ্ছে। কর্মক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হলেও আপনি সাফল্য পাবেন। আপনার বাজেটের কথা মাথায় রেখে খরচ খরচা করবেন। পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সবুজ রং ব্যবহার করতে পারেন। 8 এবং 22 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। 8 না 4 সংখ্যাটা ব্যবহার করুন, 4 এবং 22।
ডাব্লু দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে জ্ঞানের গভীরতা বাড়তে চলেছে আপনাদের। গভীর চিন্তা করে কাজকর্ম করবেন, ভালো হবে। স্বাস্থ্য সম্পর্কীয় ব্যাপারে সচেতনতার দরকার আছে। আর্থিক বিষয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করলে ভালো ফল পাবেন। আধ্যাত্মিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনটা আপনি আর্থিক উন্নতি পাবেন। সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। মোটের উপরে দিনটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। সাদা রং ব্যবহার করুন, 5 সংখ্যাটা বা 23 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এক্স দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো বিশেষ দক্ষতা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। রহস্যময়তা বাড়বে আপনার মধ্যে। অসাধারণ কাজ করে আজকের দিনে সাফল্য পাবেন। আপনার ব্যক্তিত্ব উজ্জ্বল হতে যাচ্ছে, প্রতিভাকে কাজে লাগান। অসাধারণ কিছু সুযোগ সুবিধা আসতে পারে, সেগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। স্বাস্থ্য ভালোর দিকে যাবে। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত পরিবর্তন আজকের দিনে হতে পারে। গবেষণামূলক কাজে এবং উদ্ভাবনী ক্ষমতার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে অনেকটা বেশি। আজকের দিনটা আপনার শুভ। কাজের ক্ষেত্রে চাপ থাকলেও সাফল্য পাবেন, আর্থিক উন্নতির জায়গাটা থাকবেই। সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। স্বাস্থ্য ভালো যাবে। আজকের দিনে কালো রং ব্যবহার করুন, 6 এবং 24 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিক্ষা অনুরাগী হতে যাচ্ছেন। অনুসন্ধানী মন আপনার ক্ষেত্রে অনেকটা প্রোগ্রেস হতে যাচ্ছে, প্রোগ্রেস করতে যাচ্ছে আপনার জ্ঞানের পরিধিকে। শেখার আগ্রহ আপনার বৃদ্ধি পাবে। নতুন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক ব্যাপারে ভালো হতে যাচ্ছে। শিক্ষা এবং গবেষণা সব থেকে বেশি সাফল্য পাবেন। কাজের জায়গাটা ভালো হতে যাচ্ছে, কাজের চাপ থাকলেও ভালো হবে। আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন আপনি। স্বাস্থ্য ভালো থাকবে মোটামুটি যা দেখা যাচ্ছে। আজকের দিনে বেগুনি রংটা ব্যবহার করতে পারেন এবং 7 বা 25 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য চূড়ান্ত ডিসিশন নিতে হতে পারে এবং চূড়ান্ত সাফল্য পাবেন। দীর্ঘদিনের প্রচেষ্টা শুভ ফল আজকের দিনে পেতে যাচ্ছেন। স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিকভাবে ভালো ফল পাবেন। জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আজকের দিনে সোনার রং ব্যবহার করতে পারেন, স্বর্ণালী রং, গোল্ডেন কালারটা। 8 এবং 26 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আপনাদের এই ভিডিওটি কতটা কাজে লাগছে জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।